হ্যালো বন্ধুরা, welcome back to my channel R welcome back to new another blog and video. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। সকলের সুস্থতা কামনা করে আর একটা নতুন ব্লগ নিয়ে আজ আবারও চলে এলাম। আজ কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না, আজ আমি তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি। তা চলো, আমাদের এইদিকে কাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, সারা রাত প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। আর এখন বাজে সকাল ছটা। এখন থেকে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর আমাদের উঠোনের কি অবস্থা তোমরা দেখেই বুঝতে পারছো। আর ওদিকে রাস্তাঘাটেরও খুব খারাপ অবস্থা। আজকের ভিডিওটা আমি এই নিয়ে শুরু করছি। পুরো ভিডিওটা তোমরা সাথে থেকো, পাশে থেকো। সবাইকে হাত জোর করে বলছি, কেউ স্কিপ করো না বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, করে পাশে থেকো। আর এদিকে আমি সবে সবে ঘুমের থেকে উঠলাম, মানে সবে ঘুম থেকে উঠলাম, উঠেই তো দেখি সব কিছু একদম জল হয়ে গেছে। তাই ভাবলাম তোমাদের সাথে এখান থেকে ভিডিওটা আমি শুরু করছি। আর এদিকে প্রচুর পরিমাণে হাওয়া হয়েছে কালকের থেকে, প্রচুর পরিমাণে ওয়েদারটা খুব খারাপ, হয়তো অনেক জায়গায় ওয়েদার খারাপ হয়েছে। আর এদিকে দেখো রাস্তাঘাট পুরো খারাপ, মানে জলে পরিপূর্ণ হয়ে গেছে। আর আমি এসেছি মেয়েকে টিউশন দিতে, কারণ মেয়ে পাশে পাশের বাড়িতে টিউশন পড়ে, ওকে টিউশন দিতে এসেছি। আর ওকে বৃষ্টি পড়ছে বলে ওর মাথায় ছাতা দিয়ে ও যাচ্ছে, যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর আমি ভাবলাম এইদিকে মেয়েকে দিয়ে আসি, কারণ যেহেতু জল হয়েছে ওকে একা একা পাঠানো যাবে না, হয়তো পড়ে যেতে পারে। দেখো চারধারে পুরো সব জল হয়ে গেছে, অত্যাধিক বৃষ্টি হয়েছে কাল থেকে, প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তার কারণে রাস্তাঘাট সব জলে ভর্তি হয়ে গেছে। কিছু করার নেই, প্রাকৃতিক প্রাকৃতিক তার নিয়ম নির্দিষ্টভাবে তারই তো সব কিছুই হবে, আমরা আর বলে কি না আমাদের লাভ নেই।
এটা হলো প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়েছে সমস্ত কিছু। দেখেছো পুরো রাস্তাঘাট জলে একদম ভর্তি হয়ে গেছে, আর রাস্তাঘাট প্রচুর পরিমাণে স্লিপ হয়ে গেছে, হাঁটা খুব মুশকিল হয়ে গেছে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এইখানে দেখো আমি কাজকর্ম সারি, মানে এইখানে আমার বাসন মাজা হয়, চান দান করি এখানে, এখানে সব কিছু করি। এটাও পুরো মানে জল উঠে এসছে, এখানে পুরো জলে একদম ভর্তি হয়ে গেছে সমস্ত কিছু, মানে কোনো জায়গায় বাদ নেই। পুকুর তো অলরেডি ভর্তি হয়ে আছে, একদম কানায় কানায় একদম পরিপূর্ণ হয়ে আছে পুকুর, তার কারণে আমাদের উঠোনটাও জলে একদম ভর্তি হয়ে গেছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই, যেহেতু আজকে কোনো ভিডিও নেই, তা ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা প্লিজ প্লিজ সবাই একটু দেখো, কেউ স্কিপ করো না, সবাইকে বলছি কেউ স্কিপ করো না বন্ধুরা, সবাইকে বলছি। আমি জানি যারা যারা আমাকে ভালোবাসো সবাই অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে, আর কেউ একটু স্কিপ করবে না। এইদিকে দেখো এত পরিমাণে বৃষ্টির কারণে অনেক জায়গায় কিন্তু এই বৃষ্টিটা হয়েছে কাল থেকে, যেহেতু খবরে টিভিতে সব জায়গায় দেখাচ্ছে। কাদের কাদের ওইখানে কাল প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে প্লিজ সবাই একটু কমেন্ট করে বলো। আর এদিকে আমি আমার কাজকর্ম সেরে নিয়ে চলে এলাম, আর এখন বাজে আটটা বাজতে যায়। সকাল সকাল আমার কাজকর্ম সব সময় সারা হয়ে যায়, আর আটটার ভিতরে আমার চান দান করা কমপ্লিট হয়ে যায়। আর এদিকে আমি বিছানাও গুছিয়ে নিয়েছি। আর মামাম তো পড়তে চলে গেছে, তোমরা দেখেইছো, যেহেতু আজকে হলো শনিবার। আর তোমাদের দাদাভাইও বাড়ি নেই, ও চলে গেছে নৌকোয়। আর এই জামা কাপড়গুলো দেখেছো আমি কালকে থেকে দড়িতে দিয়ে রেখেছি, কারণ আমাদের এখানে যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য বাইরে না না রোদে দিতে পারিনি বৃষ্টির কারণে, তাই ঘরের ভিতরই দেওয়া হয়েছিল জামা কাপড়গুলো। এবার আমি চান দান করে চলে এসেছি। আর আগে আমি চান করে আগে সিঁদুরটা পরে নিই, তারপর আমি বাকি কাজগুলো করি। আগে আমি সিঁদুরটা পরে নিয়ে তারপর আমি জামা কাপড়গুলো আমি নেড়ে দেবো, বুঝেছো? আমার একটু গলাটা বসা বসা আছে, তার জন্য কেউ কিছু একটু মনে করো না প্লিজ, একটু মানিয়ে গুছিয়ে নিও। শরীরটা একটু খারাপ, তোমরা হয়তো সবাই জানো, সেই কারণে গলাটা একটু বসে বসে আছে। আজকে আমি মাথায় একটু শ্যাম্পু করেছিলাম, আমার মাথাটা প্রচুর চুলকোচ্ছিলো, হয়তো মাথায় ময়লা হয়েছিল কি ঠিক নেই, তাই একটু শ্যাম্পু করে নিয়েছিলাম। শ্যাম্পু করে নিয়ে এসে তাই চলে এলাম চান দান করে সরে চান দান করে চলে এসেছি। আর ওই জামা কাপড়গুলো ওইখান থেকে নামিয়ে আমি আবার ওখানে আবার আজকের যে জামা কাপড়গুলো ওইগুলো আবার দেবো, কারণ রোজগের জামা কাপড় রোজগের তো শুকোতেই হবে, নাহলে কী আর করবে বলো। এই প্রাকৃতিক দুর্যোগের কারণে এর ওপর তো আমাদের কোনো হাত নেই, এটা হলো নিয়ম বিধি, নিয়ম যখন যা হবে তখন তো হতেই হবে। আমি এখন ভয়েসটা দিচ্ছি, এখনও কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে, তার আওয়াজ হয়তো তোমরা পাচ্ছ মাঝে মাঝে, বুঝেছো? এদিকে আমি সিঁদুরটা পরে নিলাম, পরে নিয়ে এবার আমি জামা কাপড়গুলো তুলে এগুলো ভাঁজ করে আর আজকে জামা কাপড়গুলো আমি ওখানে নেড়ে দেবো।
যেহেতু বাড়িতে আমি আর মাম্মা আছি, তার জন্য আজকে বেশি রান্নার চাপ নেই। তোমার দাদাভাই সকাল সকালেই চলে গেছে নৌকোয়। ও ও আস্তে আস্তে ওরা হয়তো অনেক মানে কয়েকটা দিনও পরে আসবে বাড়ি। তার জন্য আগে আমি এই জামা কাপড়গুলো তুলে নিলাম, তুলে নিয়ে তারপর এই ভিজে জামা কাপড়গুলো আবার সেইখানে সেইখানে দিয়ে দিচ্ছি। যেহেতু ফ্যান চলবে, ফ্যান চললে ওইগুলো শুকিয়ে যাবে হালকা হালকায়। আর এই জামা কাপড়গুলো আমি এখন ভাঁজ করে নেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না বন্ধুরা। জামা কাপড় ভাঁজ করে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি রান্না বসাবো। আর এই দেখো রান্নাঘরের সামনেও কিন্তু জল একদম হয়ে আছে। আর আমার রান্নাঘরে তো অবস্থা নেই, রান্নাঘর পুরো ভিজে জ্যাবজ্যাবে হয়ে আছে। আর এর ওপর আমি একটা নাইটি ভাঙা দিয়ে রেখেছিলাম, দিয়ে আমি দাঁড়িয়ে আছি এর ওপর। মানে ঘরবাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু নিরামিষ, মেয়ে বলেছিল মা আজকে ডাল করবে আর বেগুনি করবে, তাই আমি মেয়ের জন্য ডাল বসিয়ে দিয়েছি। আর দিয়েছি ওল ভাতে আর আলু ভাতে, আর করবো একটু বেগুনি। এটাই হবে আজকে রান্না, আর বাদবাকি আর কিছুই করবো না। আজকে যেহেতু নিরামিষ তার জন্য এইসবই রান্না আমি করছি আজকে। আর বাইরে প্রচুর পরিমাণে হাওয়া আসে, আর বলতে নেই, আর সমানে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হলে আর কি আর করবে বলো। প্রাকৃতিক নিয়মের ওপর আমাদের কোনো হাত নেই, প্রাকৃতিক নিয়ম প্রাকৃতিক মতোই হতেই হবে, তার কোনো মানে আমাদের কাছে কোনো কিছুই নেই। রান্নাবান্না সেরে বাসন মেজে মেয়েকে চান করে নিয়ে চলে এসেছি। যেহেতু বৃষ্টি হচ্ছে আমি মেয়েকে বললাম দাঁড়া তোকে একবার চান করিয়ে নিয়ে চলে আসি। যেহেতু বারোটা বেজে গেছে, আর ওকে চান করিয়ে ওকে একটা জামা পরিয়ে দিয়েছি, কারণ ও বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ও বাইরে বেরোতে পারিনি আজকে, খেলতেও পারিনি। খেলতে পারিনি বলে আজকে সারাদিন ঘরেই ছিল। টিউশন থেকে এসে ও খেয়ে ঘরেই খেলা করছিল। আর এখন আমাকে চান দান করিয়ে দিলাম, করিয়ে দিয়ে এখন ওকে আমি খাওয়াবো। আর তার জন্য জামাটা পরিয়ে নিয়েছি আর হালকা করেই চান করিয়েছি, কারণ আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, যেহেতু প্রচুর বৃষ্টি আর হাওয়ার কারণে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই ওকে হালকা করে চান করে দিলাম। আর এদিকে চান দান করে দেখো ও দেখতে পাচ্ছে আমি ভিডিও করছি, তাই একটু ক্যামেরার সামনে একটু দুষ্টুমি করছে। আর ও দুষ্টুমি করলে আমারও খুব ভালো লাগে। ও খেলছে একেবারে, আর ওকে আমি খেতে দেবো। এখন ওর খাওয়ার টাইম হয়ে গেছে। আর ওকে দেবো ডাল রান্না করেছি, তোমরা তো দেখেছো, তাই দিয়ে ওকে খেতে দেবো। তা চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি ওকে ওবার খেতে দিয়ে দিই।
বাইরে এখনও বৃষ্টি হচ্ছে। এদিকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি ডাল দিয়ে, আর দিয়েছি একটা বেগুনি দিয়ে ওকে ও খাচ্ছে। আর এখানে যেহেতু ডাল রান্না করেছি আজকে, ডাল আমি কিন্তু একটু ঘন ঘন করে করেছি, পাতলা করিনি। মুগ ডাল যেহেতু আমার বেশি পাতলা ভালো লাগে না, আমি ডালটা ঘন ঘন করে করেছি, মানে মোটা করে করেছি ডালটা, বুঝেছো? এদিকে মেয়ে খাচ্ছে, মেয়ে খাওয়া দাওয়া করে নেবে, এবার আমিও খেতে বসবো। আমি ওল ভাতে দিয়েছিলাম, ওল ভাতে দিয়ে আর আমি শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে আমি খেয়ে নেবো। ডাল মুগ ডালটা অত আমার পছন্দ করি না, মেয়ে খাবে বললো জাস্ট তার জন্য করা। আমার অত মুগ ডাল পছন্দ হয় না, তার জন্য আমি ওল ভাতে দিয়েছিলাম আমার জন্য। ওল ভাতে কিন্তু আমার শুকনো লঙ্কা দিয়ে খেতে আমার দারুণ লাগে, ওল ভাতে খাওয়ার মজাটাই আলাদা। তাই জন্য আমি নিরামিষে আমি ভাবলাম ওল ভাতেটাই দিই, ওল ভাতেটা দিয়ে আমি খেয়ে নেবো। তাই ওল সেদ্ধ করে ভাতে দিয়ে দিয়েছিলাম, তাই দিয়ে আমি খেয়ে নেবো। খেয়ে তারপরে মেয়েকে ঘুম পাড়াবো, যেহেতু বৃষ্টি হচ্ছে কোথাও যেতে পারবে না, তার জন্য ওকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এদিকে দেখো আমার ওল ভাতেটা মাখানো হয়ে গেছে, এবার এবার আমি খেতে বসবো। তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি।
Two thousand years later.
এবার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার মাম্মামকে ঘুম পাড়াবো। আর বাইরে এখনও প্রচুর হাওয়া, প্রচুর মেঘ হয়ে আছে আর বৃষ্টিও হচ্ছে। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে শেয়ার করে দিও বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা আর করছি না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, সবাইকে জানাই টাটা, ভালো থেকো।